Red Green Online present.
Begum Khaleda Zia শুরু করে তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং তৃণমূল পর্যন্ত মামলায় আমরা নির্যাতিত হলাম। এটা কিসের জন্য? শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, এটা কেউ স্বীকার করতে পারবে না। সেই আন্দোলনের ফলাফলই হচ্ছে এই 24শে জুলাই আগস্ট চূড়ান্ত অবস্থায় এই ফলাফল এবং বৈষম্য বিরোধী ছাত্র এবং জনগণের অভ্যুত্থানে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, রিজাইন করতে বাধ্য হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা তো 2 মাসেই হয় নাই, কোনোদিনও কোনো আন্দোলনে 1 মাসে 2 মাসে একদিনে সফল হয় না। যদিও অনেকে দাবি করতে চান যে জুলাই আগস্টেই এই স্বৈরাচারের সরকারের পতন হয়েছে, দেশে গণতন্ত্র ফিরে পেয়েছে এবং দেশ আজকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে, কিন্তু আসলে কিন্তু এই আন্দোলন গত 17 বছর যাবৎ চলেছে, এটা কেউ স্বীকার করতে পারবে না। বেগম খালেদা জিয়া একটা মিথ্যা মামলায়, বানোয়াট মামলায় তিনি শাস্তিপ্রাপ্ত হলেন। তিনি 1/11-এ গ্রেপ্তার হয়েছেন। তাকে বলা হয়েছিল যে তিনি দেশ থেকে চলে যাওয়ার জন্য। তিনি যান নাই, বলেছিলেন তিনি দেশে থাকবেন এবং দেশে মৃত্যুবরণ করবেন, এবং তিনি তার কথা রেখেছেন। 1/11-এর পরে আরেক নেত্রীকে বলা হয়েছিল আপনি দেশ থেকে চলে যান। তাদের ঘোষিত কর্মসূচি ছিল -2, কিন্তু সেই নেত্রী কিন্তু চলে গিয়েছিলেন। আবার শুধুমাত্র দেশে এসে ক্ষমতা দখল করে গত 15 বছর গায়ের জোরে সরকারে ছিল এবং এর বিরুদ্ধে আমরা আন্দোলন করতে গিয়ে আমাদের নেত্রী একটি বানোয়াট মামলায় শাস্তিপ্রাপ্ত হয়ে জেলে ছিলেন এবং তিনি সেখানে উপযুক্ত চিকিৎসা পান নাই বলেই আজকে বিদেশে চিকিৎসা করতে যেতে হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে যেতে বাধ্য হয়েছে এই মামলার আসামি এবং মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত।
আমি থেকে শুরু করে আমাদের দলের এমন কোনো সিনিয়র নেতা নাই যারা আমরা গত 15 বছর জেলে যেতে হয়নি বা জেল খাটিনি। আমি এই 15 বছরের মধ্যে 5 বছর বিভিন্ন সময়ে আমাকে কারাগারে যেতে হয়েছে। মিথ্যা মামলা, 17টি মিথ্যা মামলার আসামি ছিলাম। শুধু আমরা না, এমনিভাবে সকল আমাদের সিনিয়র নেতারা থেকে শুরু করে আমরা তৃণমূল পর্যন্ত আমাদের নেতারা মামলার আসামি ছিল এবং প্রায় 50 থেকে 60 লাখ আসামি এই হাসিনার সরকার আমাদের নেতাকর্মীদেরকে করেছে। এই কথাগুলো বললাম এই জন্য। এছাড়া এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য এদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, এটাও স্বীকার করতে পারবে না কেউ। গুম করেছে আমাদের নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম থেকে শুরু করে এরকম অনেক বড় নেতা, তৃণমূল নেতা, ছাত্র যুবদলের নেতা, তাদেরকে গুম করেছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.